একদিন নিখোঁজ থাকার পর রবিবার দামোদর নদের চরে পাওয়া গেল গৃহবধূর দেহ। এদিনের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রানীগঞ্জের চাপই গ্রামের মণ্ডলপাড়ার বাসিন্দা গাড়ির চালক মান্তু মালাকারের স্ত্রী বছর বত্রিশে বাঁকুড়া জেলার শালতোড়া থানার মধ্যে থাকায় দেহ উদ্ধারের জন্য শালতোড়া থানার পুলিশকে খবর দেওয়া হয়েছে। কিভাবে ওই মহিলার মৃত্যু হলো বা কী কারণ রয়েছে এই মৃত্যুর পেছনে, সেই সমস্ত বিষয়গুলি খতিয়ে দেখছে পুলিশ।
না না, আমি যদি জানতাম তাহলে আমি।
ওষুধ খেতে। ওই চটিটা নিচে আছে। ওই চটিগুলো নিচে, চিট চটি। আজ সকালে আমরা গ্রামবাসীরা খবর পাই যে আমাদের বিরাট দামোদর নদীর তীরে বাকুলিয়া যে নদীর ঘাটে সোজাতে একটা মহিলার বডি দেখতে পাওয়া যায়, ডেড বডি। এবং শুনলাম যে আমাদের রতিবাটি গ্রাম পঞ্চায়েত চাপুয়ে তার বাড়ি, সুস্মিতা মালাকার এবং স্বামী হচ্ছে মান্তু মালাকার। এটা যেহেতু বাঁকুড়া নদীটা বাঁকুড়া আন্ডারে, বাঁকুড়া থানার বাঁকুড়া থেকে শালতোড়া থানার পুলিশ এসে সেই ডেড বডি নৌকাতে করে ওই পারে নিয়ে যায় এবং ওখানে বাঁকুড়াতে ময়নাতদন্ত হবে। এখন কী হয়েছে বোঝা যাচ্ছে না, রহস্য, এবং সেটা ময়নাতদন্ত করার পরে জানা যাবে, পুলিশ যেটা রিপোর্ট দেবে।